আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করবা বাবা?
এখন আমরা অনেক বড় বড় আম পারবো,
অনেক
এত বড় বড় আমরা আম পারবো।
আম পারবা? আচ্ছা, তাহলে
মানে আবার গোটা ব্যথা পেও না।
আমি তো ব্যথা পাবো পাবো না, তুমি কি ব্যথা পাবা? সাবধানে পারবা?
আমি ওটা কষ্ট থাকবে, আমি আমি ওই ডানা তো অনেক ইয়ে না, শক্ত না, আমি পারবো না।
হুম, পারবা না?
না
তাহলে আমি পাইরা তোমার হাতে দিব।
যদি কষ্ট থাকে।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা দিও।
আচ্ছা, দেখি তাহলে। দাঁড়াও, আমরা একটা বুদ্ধি বাইর করি।
কি?
এই যে বাইরের দিকে যে আমটা আছে, ওই আমটা নিয়ে আসি ভিতরে।
হ্যাঁ
এই যে,
আমি তাহলে নামিয়ে দিই।
তুমি নেমে যাবা?
হ্যাঁ তোমার নাই কষ্ট হবে না।
আচ্ছা, ওরে আমার পাখি রে।
মানে দাওয়াতে গেলে তুই দুই হাতে দুই মেহেন্দি তো লাগাইতে হবে, লাগানো হয় না।
হ্যাঁ বাবা, তুমি হাতে মেহেদি দিছ?
হ্যাঁ
দেখি, ওরকম করো, আগে যেরকম রাখছিল। হ্যাঁ, সুন্দর মেহেদি দিছে তো বাবা। কে দিয়ে দিছে এটা বলো?
এটা আমার সামনে খালে উনি দিয়ে দিচ্ছে।
সানা খালামণি দিয়ে দিছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এখন আমরা আম পারি। জুনাইরা ছোট হইলেও অনেক কিছু বুঝতে পারে মাশাল্লাহ। এই যে একটা ছোট্ট আম বাবা, নষ্ট হয়ে গেছে আমটা, আমটা একটু হলুদ হয়ে গেছে।
হ্যাঁ ওরা পাকবে, ওগুলো পাকবে তো।
এই যে, এই যে আমাদের আম দাগ দাগ হয়ে গেছে। তা আমি একটু ডাল সহকারেই পারবো।
মানে কে জানি আসছে, কে জানি আসছে আমাদের এইদিকে আসলো না, অল্প একটু উঁচু দিয়ে।
কোথায়? বিসমিল্লাহ। এই যে বাবা পাইরে ফেলছি, হাতে এখন আর কষ লাগবে না।
হ্যাঁ একজন আসলো বুঝছো, আসছে ওই দিক দিয়ে।
ধরো, দেখি সুন্দর করে একটু তাকাও। হ্যাঁ, তাহলে আমি এইভাবে করেই পারি। হ্যাঁ বাবা, তুমি দাঁড়ায় থাকো।
আচ্ছা একটা মানুষ আসছে এই দিকটা, এই দিক আসলো না, ওই দিকে তাকিয়ে পাখিটা দেখা গেল গা।
আচ্ছা থাক বাবা। আচ্ছা যাক, ওই যে কাজ করতে আসছে, ছাদে কাজ করে না।
হ্যাঁ কিন্তু গেল গা কেন মনে?
হুম, তা তো জানি না বাবা। দাঁড়াও, আমরা আম পারি বাবা।
কেওড়া একটা কি জানি পড়া দেখলাম, দাদুর মতো চশমা, দাদুর মতো চুল, বুঝছো?
আচ্ছা একটু ঠিক করে নেই। এই যে আমাদের আমগুলি এখন আমি পারতেছি, ডাল সহকারে পারলাম। একসাথে তিনটা আছে। ওরে বাবা, এই যে, এই তো মাশাল্লাহ, খুব সুন্দর।
কাঁচাই পারলাম, কারণ পাকা আমের তো বাগান আছে আমাদের। পাকা আমের এই এই আমটা কিন্তু পাকলেও খুব টেস্টি হয়, কাঁচাটা খুব টক। তা আমরা ভর্তা খাই, ডালে খাই, অনেক সময় আচার দেই বেশি পরিমাণে হলে। এই যে নাও বাবা, নাও,
অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারাও আসছে।
থাক, একটু দূরে যাও বাবা, আমগুলো একটু দেখাও তো বাবা। হ্যাঁ সুন্দর মাশাআল্লাহ। আজকে কি আর পারবো বাবা?
হ্যাঁ, দরকার নেই।
ওই যে নিচে একটা ঝুলতেছে, ওইটা পায়রা ফেলি, যদি পয়রা যায়।
হ্যাঁ, আমি এগুলো রেখে দিয়ে আসি।
এখানে বাবা এই বালতির উপর রাখো। আর এখানে আরো আম আছে, এগুলো আস্তে আস্তে বড় হইতে থাক। ছোট ছোট আম আছে, সেগুলি বড় হোক। এই যে একটা আছে, আর এখান থেকেও একটা আছে দেখা যাচ্ছে। এই যে এটাকেও একটু ফ্রি করে দেই। এই যে, এই যে। আর আমরা একদম নিচের দিকে একটা আম আছে, সেটা নিয়ে নিব।
মানে আমার স্যান্ডেলটা আঠা আঠা হয়ে গেছে গা।
ও কষ পড়ছে বোধহয় বাবা, নাহলে আঠাটা হবে কেন?
না, কষ পড়ছে, কষ পড়ছে, কষ।
আচ্ছা এই তো,
স্যান্ডেল
এটা একদম আমাদের বাইরের দিকে হয়েছে।
আমার আমার বাসায় স্যান্ডেল।
কোন জায়গা থেকে ডাল ভাঙলো বুঝলাম না। এই যে
মামা, ওই যে একটা,
কোন জায়গায় বাবা?
ওই যে,
ওইদিকেও আরেকটা আছে।
হ্যাঁ,
আচ্ছা এটা ধরো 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 ধরো, দেখে নি কোন দিকে আছে, আগে দেখাও আমাকে।
কোনো বালতিতে রাখ। ও
এদিকে না আরো আছে, এটা নিচের দিকে তো আসলে আমরা দেখতে পাই নাই। তো জুনেরা তো ছোট মানুষ, নিচের দিকে গুলা দেখা ফেলছে। এই যে, এই যে এখানে একটা আছে, আবার এই যে এখানে একটা আছে, আর এই যে এদিকে একটা আছে, ওই যে ওই যে দেখা যাইতেছে। এগুলো আমি পাড়াটা দেখাতে পারবো না, কারণ এগুলো বাইরের দিকে, তা আমি এগুলো পায়রা নেই, তারপরে দেখাচ্ছি। এই যে আরো তিনটা, আরো তিনটা পারলাম। হ্যাঁ
ময়না পাতা পড়ে যায়।
হুম থাক, গাছে এখনো আম আছে মাশাআল্লাহ।
হুম।
এই যে।